হ্যালো বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও ছাড়িনি, চুপচাপ ছিলাম, কাজ করছিলাম, ঘুরছিলাম ফিরছিলাম। মনে মনে ভাবছিলাম আর ভিডিও টিডিও করবো না, কী লাভ, কিছুই তো হয় না। সত্যি তাই, সবার বকা শুনি, বরের কথা শুনি, বিভিন্ন রকম কথা শুনি, এসব করে কিছু হয় না, লাভ হয় না বলে বর আর কি। তো সকাল থেকে কোনো ভিডিওই আমি ছাড়িনি। ভেবেছিলাম থাক, স্টপ করে দেবো, বন্ধ করে দেবো, আর করবো না। কিন্তু কি বলো তো, সত্যি কথা মন মানছিল না। সারা সকাল থেকে চুপচাপ থেকে মনের ভিতরে অস্থির অস্থির ভাব হচ্ছিল, খচখচ করছিল। শুয়ে থেকে দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে থেকে শুধু মনে মনে ভাবছিলাম পেজটা বন্ধই করে দিই, আর কোনোদিন কিছু ছাড়বো না, আর ভিডিও ছাড়বো না, রিলসও ছাড়বো না। সত্যি কথা কি বলতে বলো তো, থাকতে পারিনি, আবার উঠে এসেছি। না, কিছু না কিছু তোমাদের সাথে একটু কথা বলে ছাড়ি। এই যে প্রতিদিনের অভ্যাস, ছেড়ে ছেড়ে না ছাড়লে যেন মনটা ভালো লাগে না। সত্যি কথা বলতে তোমাদের সাথে প্রত্যেক দিন কিছু না কিছু বলতে পারলে নিজেরই খারাপ লাগে। তা সেটাই ভেবেছিলাম যে আর আমি ছাড়বো না, কারণ তেমন কোনো রেসপন্স আমি পাইনি। যেরকম মানুষ কোথাও কোনো গান হলে হাতে তালি পেলে যত জমে ওঠে, সেরকমই সব কিছু। এই যে ফেসবুকে ভিডিও ছাড়া, রিলস ছাড়া মানুষ একটা কিছু না কিছু হলেও আশা নিয়েই আসে। আমিও তেমনি এসেছিলাম। তো দীর্ঘ 3 বছর, 3.5 বছর তো হয়ে গেল। এখন আস্তে আস্তে যেন নিজেকে কোনো রকম সাড়া না পেয়ে নিজেকে যেন গুটিয়ে নেওয়ার মাঝে মাঝে ইচ্ছে হয়। আবার আবার চলে আসি, থাকতে পারি না। না থাক না, কি আছে। এইসব ভিডিও রিলস ছাড়তে গেলে অনেকটা সময় লাগে, অনেক কিছুর ক্ষতি হয়, কাজ বন্ধ হয়, হ্যাঁ, ঘুম বন্ধ হয়, অনেকের অনেক কটু কথা শুনতে হয়, খারাপ কথা শুনতে হয়, তবুও ছাড়ি কষ্ট করে। এই সারাদিন চিন্তা করতে হয় আজকে কী কী ভিডিও ছাড়বো, কী রিলস ছাড়বো, সেগুলোর তৈরি করতে হয়, তার জন্য ভাবতে হয় মাথায়, এগুলো তৈরি করার জন্য, ভিডিওগুলো তৈরি করার জন্য ভাবতে হয়। সময়েরও অনেক নষ্ট হয়, কাজেরও ক্ষতি হয়, সেই জন্য অনেক কথাও শুনতে হয়। যাই হোক, কিন্তু আমি থাকতে পারলাম না, আবার চলে এসেছি তোমাদের সামনে। যাই হোক, কিছু কথা বলার জন্য তোমাদের কাছে চলে এসেছি। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি মনের দিক থেকে স্থির হতে পারিনি যে আমি স্টপ করে দেব। গেছিলাম, সারাদিন চুপচাপ ছিলাম, কিন্তু মনটা মানল না, আবার চলে এসেছি, আবার তোমাদের সামনে কথা বলতে চলে এসেছি। নালে যেন ভালো লাগছিল না, নিজেকে খুব খারাপ লাগছিল মনের ভিতরটা, যেটা তোমাদের আমি বোঝাতে পারবো না। নিশ্চয়ই বুঝতে পারছো, কোনো কিছু ত্যাগ করার আগে অনেক সাধনা করতে হয়, তা সেই ত্যাগটা এখনও করে উঠতে পারিনি। সেই জন্যই তোমাদের কাছে আবার ফিরে এসেছি যে না যাই, কিছু কথা বলে অন্তত ছেড়ে দিই, সেই জন্যই ভিডিওটা করা।